আমি কি গো, আমাদের ঘর তো সব শেষ, কত কষ্টে আছি, মা বোধ একমাত্র ভোরওয়ালা জানে।
আমার একটা রুগী অসুস্থ, ঘরের মধ্যে পড়ে রয়েছে।
এই জন্য তো মা আরে আর কোনো আরে চলবের মতো খাইবের মতো আর কোনো ক্ষমতা নাই।
কদিন আগেও ছিল শুকনো খটখটে, কেউ ভাবতেও পারেনি রাতারাতি এভাবে তলিয়ে যাবে সব। এত বন্যা, এত পানি আগে কোনোদিন দেখেনি বাংলাদেশের দক্ষিণের ১১টি জেলার মানুষ। ঘরে কোমর সমান পানিতে দুঃসহ দিন কাটছে অনেকের। যত সময় যাচ্ছে ততই মানবেতর হয়ে পড়ছে পরিস্থিতি। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে বাংলাদেশের ১১টি জেলার নিম্নাঞ্চল। শুক্রবার নতুন করে বন্যার পানিতে ডুবেছে সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। সব মিলিয়ে ৭৭ উপজেলার ৫৮৪ ইউনিয়নে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৯ লাখ পরিবারের ৪৫ লাখ মানুষ। আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার লাকসাম উপজেলার কাদরা গ্রামে। আমার পিছনে কাদরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঠাঁই নিয়েছে এই গ্রামের ৩ শতাধিক স্থানীয় বাসিন্দা। অনেকেই বাড়িঘর, গবাদি পশু রেখে জীবন বাঁচাতে ছুটে এসেছেন আশ্রয়স্থলে। গাদাগাদি করে পার করছেন দিন। খাবার ও পানির তীব্র সংকটে দিশেহারা সবাই।
আমার ঘর এত পানি, এই যে ছেলে সন্তান লোক কে আয় কি এখানে থাকবো, কত কষ্টে আছি, মা বোধ একমাত্র ভোরওয়ালা জানে। কি কমো আপনি আপনার কই রয়েছে হাঁস, কই রয়েছে মুরগা, কই রয়েছে ছাগল, নিজের জীবন তো বাঁচান লাগবো।
গরমে তো পানি হয়েছে, সব কিছু বাসি গেছে, বা ঘরের অর্ধেক পর্যন্ত পানি, সব গরমে দিয়ে খাড়ে মেতেছি, খাটে দিয়ে বাসি গেছে, সব নষ্ট হয়ে গেছে। পথের মধ্যে পানি বাসতে বাসি এনো আসি, এনে তো অনেক গ্যাদারিং মেয়ে ধান লাগে, তো খানালো নিয়ে কষ্ট হয়।
কুমিল্লার ১৭ উপজেলার মধ্যে ১৪টি বন্যা আক্রান্ত। এসব উপজেলার প্রায় ১০ লাখ মানুষ এখন পানিবন্দী। কিছু জায়গায় পানি কমে এলেও বিচ্ছিন্ন আছে বিদ্যুৎ, ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক। কদিন আগেও থাকার ঘর নিয়ে যাদের ছিল না কোনো চিন্তা, তারাই এখন নিজের বাড়ি হারিয়ে ছুটছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে।
বাপের বাড়ি যাচ্ছি, আমার অনেক জিনিস ডুবে গেছে, পানির মধ্যে তলে সব কিছু, ফ্রিজ হইতে খাট হইতে সব পানির মধ্যে বাসতে আছে, হাঁস মুরগা সব পানির মধ্যে, হিডি আনতে পারি না, শুধু মুরগা গেল চলে এসে, হাঁস ঘরের ভিতরে পানির মধ্যে বাসতে আছে।
তবে এখনও বাড়ির মায়া কাটিয়ে উঠতে পারেননি অনেকে। জীবনের ঝুঁকি নিয়েও তারা রয়ে গেছেন নিজেদের বাড়িতে।
আমার ঘরে কিছু ধান চাল ছিল, ওইগুলি পানির মধ্যে সব নষ্ট হয়ে গেছে। এখন মনে করেন ওইগুলির মায়া বা আমি ঘরের মায়া আমি বাইরে যাই নাই, আমি ঘরে কষ্ট করে রয়ে গেছি। খাটের তলের ইট দিয়া খাট উঁচা করে খাটের মধ্যে আছি।
ছোট ছোট বাচ্চা করে দিয়েছি স্কুল নি, হিগনের রাখছি হিয়ানো, ছজন মানুষ হিয়ানো রয়েছে, আর আমি একলা একলা ঘর।
আমার একটা রুগী অসুস্থ, ঘরের মধ্যে পড়ে রয়েছে, খাওয়া দাওয়াও নাই, ঘর দুয়ারও সব সোলাই লই গেছে।
বন্যায় বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে শিশুরা। তারা বুঝেও উঠতে পারছে না বন্যার ভয়াবহতা।
বন্যায় আমাদের ঘর বাড়ি সব ভেসে গেছে, বই খাতা সব ভেসে গেছে, তাই আমরা স্কুলে আশ্রয় নিয়েছি।
আমাদের ঘর ভেসে চলে গেছে এবং আমাদের পড়ালেখার অনেক ক্ষতি হচ্ছে, আমাদের বই খাতা সব ভেসে গিয়েছে।
এই দুর্দিনে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে স্থানীয় বাসিন্দারা। সর্বোচ্চ চেষ্টা শেষ পর্যন্ত পাশে থাকার।
আমাদের এই স্কুলে এবং আশেপাশে আমরা টোটাল সর্বোচ্চ 600 লোকের আমরা জায়গা দিয়েছি এবং প্রত্যেক দিন 1000 লোকের খান্না রান্নাবান্না হচ্ছে। যতদিন পর্যন্ত এই এলাকা পানি না কমে আমাদের পরিবারের উদ্যোগে, মৌলভী আব্দুল হাকিম পরিবারের উদ্যোগে আমরা খানা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
তবে স্বস্তির খবর, আগামী ২৪ ঘণ্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এতে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। Afrin Mim, CMG Bangla.